ঈদের আগেই সুখবর, অবশেষে প্রজ্ঞাপন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ঈদ বোনাস চূড়ান্ত। অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে সরকার এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের জন্য ঈদুল আজহার বোনাস সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করেছে। বহু প্রতীক্ষার পর পনেরো মে তারিখে এই প্রজ্ঞাপন প্রকাশিত হয়, যেখানে বোনাসের হার এবং বন্টনের চূড়ান্ত তারিখ স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ও লাইক সাবস্ক্রাইব করবেন। কি আছে প্রজ্ঞাপনে? প্রজ্ঞাপন অনুযায়ী শিক্ষকরা পাবেন মূল বেতনের ষাট শতাংশ ঈদ বোনাস, কর্মচারীরা পাবেন মূল বেতনের আশি শতাংশ ঈদ বোনাস। বোনাস বিতরণের শুরুর তারিখ নির্ধারণ করা হয়েছে বাইশ মে দুই হাজার পঁচিশ। এ সিদ্ধান্ত অনুযায়ী দেশে প্রায় পাঁচ লাখের বেশি এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারী ঈদের আগে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই বোনাস পাবেন। দীর্ঘদিনের দাবি ও আন্দোলনের ফসল। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা দীর্ঘদিন ধরেই সরকারি চাকরিজীবীদের ন্যায় ঈদ বোনাস এবং অন্যান্য ভাতা পাওয়ার দাবি জানিয়ে আসছিলেন। বিশেষ করে গত কয়েক বছর ধরে জীবনযাত্রার ব্যয় বহুগুণে বেড়ে যাওয়ায় এই দাবিগুলো আরও জোরালো হয়। ঈদ বোনাসে বৈষম্য, সময়মতো অর্থ ছাড় না হওয়া, বোনাস বিতরণে জটিলতা ইত্যাদি বিষয়ে শিক্ষক সংগঠনগুলো একাধিকবার স্মারকলিপি প্রদান করে। অবশেষে সরকার এবছর ঈদের অনেক আগে অর্থ ছাড় ও প্রজ্ঞাপন জারি করে একটি সময়োপযোগী সিদ্ধান্ত নিল। বিভিন্ন সংগঠনের প্রতিক্রিয়া। শিক্ষক সংগঠনগুলোর একাংশ এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে, যদিও শিক্ষক ও কর্মচারীদের মধ্যে ভিন্ন হারে বোনাস প্রদান নিয়ে এখনও সমালোচনা রয়েছে। বাংলাদেশ শিক্ষক ঐক্য পরিষদের একজন নেতা বলেন, আমরা সরকারের এই পদক্ষেপকে ধন্যবাদ জানাই। তবে শিক্ষকরা শিক্ষা দেন, কর্মচারীরা সহায়তা করেন, সেক্ষেত্রে বোনাসের হারে এত পার্থক্য ন্যায্য নয়। আমরা চাই শিক্ষকদের জন্যও আশি শতাংশ হার নিশ্চিত হোক। অর্থ ছাড় ও বিতরণ ব্যবস্থা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি সূত্রে জানা গেছে, অর্থ মন্ত্রণালয় থেকে প্রয়োজনীয় বরাদ্দ ইতোমধ্যে ছাড় করা হয়েছে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রশাসনিক প্রধানদের নির্দেশনা দেওয়া হয়েছে যেন বাইশ মের মধ্যে বোনাস বিতরণ নিশ্চিত করা হয়। প্রতিটি প্রতিষ্ঠানের জন্য অনলাইনে ব্যাংকিং তথ্য সংরক্ষণ ও অর্থ পাঠানো প্রক্রিয়া ডিজিটালভাবে তদারকি করা হবে। ভবিষ্যতের প্রত্যাশা। এই ঈদ বোনাস প্রজ্ঞাপনকে কেন্দ্র করে একটি প্রশ্ন এখন জোরালোভাবে সামনে এসেছে, শিক্ষক ও কর্মচারীদের মধ্যে কেন এত পার্থক্য? বিশেষজ্ঞরা মনে করেন, একসময় শিক্ষা খাতে কর্মরত সবাইকে সমমর্যাদায় আনতেই হবে। শুধু ঈদের সময় নয়, সারা বছর জুড়ে তাদের আর্থিক ও সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা প্রয়োজন। সরকারের এই প্রজ্ঞাপন নিঃসন্দেহে একটি সময়োপযোগী এবং প্রশংসনীয় পদক্ষেপ। ঈদুল আজহার আনন্দে যুক্ত হবে অর্থনৈতিক স্বস্তি। যদিও শিক্ষক সমাজ পূর্ণ সন্তুষ্ট নয়, তারপরও এবছরের প্রজ্ঞাপন কিছুটা হলেও স্বস্তি এনে দিয়েছে শিক্ষাঙ্গনে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, শিক্ষক কর্মচারীদের বোনাস বাইশ মের মধ্যে প্রদান নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দায়িত্বশীল হতে হবে, যাতে কেউই বঞ্চিত না হন। দর্শকদের প্রতি বিশেষ অনুরোধ, আপনি যদি সরকারি চাকরি, বেতন ভাতা, পেনশন কিংবা প্রশাসনিক নীতিমালার নির্ভরযোগ্য ও সময়োপযোগী তথ্য পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, কারণ সামনে আরও গুরুত্বপূর্ণ ঘোষণা আসছে, এমন নতুন পে স্কেল, বার্ষিক ইনক্রিমেন্ট, ছুটির নিয়ম, অবসরের শর্তাবলী ইত্যাদি।